সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণে কাজ করে চলেছে মানা দেবী সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। শনিবার কলকাতার বউবাজার এলাকায় সংস্থার তরফ থেকে আয়োজন করা হয়েছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা, হেলথ চেক আপ ও স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানের। সামাজিক দায়বদ্ধতা থেকে বিবাহযোগ্য মেয়েদের সম্পূর্ণ বিনা খরচে বিবাহের সুব্যবস্থা করে চলেছে ফাউন্ডেশনের বিভিন্ন সদস্যরা। শনিবার আয়োজিত রক্তদানে উপস্থিত ছিলেন খনামা শ্রীমৎ বন্ধু গৌরব ব্রহ্মচারী, শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ, ডক্টর সুন্দরগিরি মহারাজ, বিশ্বপ রায় চৌধুরী, অ্যাডভোকেট অজয় নন্দী, দিনিতা ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানের প্রধান আহ্বায়ক ডাক্তার অচিন্ত বিশ্বাস। আগামী দিনেও মানব সেবায় এই কর্মসূচি চলবে বলে জানান তিনি। আর্থিকভাবে অসহায় মেয়েদের বিবাহের সব রকমের সাহায্যের প্রতিশ্রুতি নেন তিনি।
মানাদেবী ফাউন্ডেশন আজ বিগত পাঁচ বছর ধরে এরকম প্রোগ্রাম করে আসছি।
মানা দেবী সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই মহৎ কর্মকাণ্ডে আপনার অংশগ্রহণ আপনারা অংশগ্রহণ করুন এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আমরা আমরা যে শুধু কেবলমাত্র যে শুধু blood ডোনেশন করি এমন নয়, বা ওই কোনো রকম পুজো আচরা করি, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজোর মধ্যে থাকি এমন নয়, আমরা মানুষের পুজো করি।
অচিন্ত এবং রাজলক্ষ্মীকে ধন্যবাদ জ্ঞাপন করে ধন্যবাদ।
মানব পূজাটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় ধর্ম। আমরা রক্তদান থেকে শুরু করে মেয়ের বিয়ে দেওয়া পর্যন্ত আমরা জিনিসটা করে থাকি।
ধন্যবাদ। এরপরে আমরা চলে যাব
প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার কুড়িতে, এটা দু হাজার পঁচিশ, পাঁচ বছরের এটা।
মহাশয়ের কাছে সুন্দর দু চার কথা।
না, আমরা এখনো পর্যন্ত এই মেয়ের বিয়েটার জন্য এখনো পর্যন্ত কোনো মাস নির্ধারিত করিনি যে আমরা এইবারে, মানে অনেক যেরকম হয়ে থাকে যে এই মাসে বিয়ের মাস বলেই যে মানে এই মাসটাই করব, ডিসেম্বরে বিয়েটা করব, নভেম্বরে বিয়ে করবো, এমন নয়।
देवी सोशल वेलफेयर फाउंडेशन की ओर से रक्तदान शिविर एवं हेल्थ चेकअप कैंप में उपस्थित सभी का मेरा नमस्कार एवं अभिनंदन। रक्तदान क्यों जरूरी होता है, रक्तदान देने से क्या होता है, किस प्रकार तैयार होता है, सभी वक्ताओं ने आपको बताया।
আমরা ফ্রিলি বিয়ের দিনক্ষণ দেখে আমরা শুধু খবরটা নিতে থাকি যে কোথায় দুস্থ মেয়ে আছে, তারা যদি বিয়ের দিন তাদের তাদের অনুপাত তারা বিয়ের দিনক্ষণটা ঠিক করবে, আমরা সেই কন্যাদয় পিতাকে সঙ্গে করে নিয়ে তার কন্যাকে বিদায় দেওয়ার এটাই আর কি।
रक्त किसी फैक्ट्री में नहीं होता, आपके देने से तीन लोगों की जान बचाई जाती है, यह आप काफी दिनों से सुन रहे हैं। इसके बावजूद कतराते हैं कि हमें समझना होगा कि हम कितने भी बड़े उद्योगपति हो जाए, कितने भी बड़े धनपति हो जाए, जब रक्त की जरूरत परिवार के किसी व्यक्ति को या समाज के किसी व्यक्ति को लगती है तो आप पैसे से वो उसका खून भर्ती नहीं कर सकते।
আমাদের এখনো পর্যন্ত সদস্য সংখ্যা সত্তর থেকে আশি জন। আমরা যে আমরা একদম যেই মানে একদম ওপেন করে রাখিনি, সদস্য সংখ্যা এলেই নিয়ে নিতে হবে। আগে আমাদের কাছে আসুন, আমাদের সাথে মিশুন, আমাদের সাথে দেখুন, তারপর আপনার ইচ্ছা হলে আপনি আমাদের সাথে মেম্বার।
रक्त के लिए रक्तदान देना जरूरी है।
ছিলেন, সবই সন্ত সন্ত মানুষ।
और किसी धनवान व्यक्ति के परिवार को अगर को रक्त जरूरत लगती है तो गरीब का ही रक्त जाकर उस धनवान व्यक्ति के शरीर में सम्मिलित होता है, वो पैसे लेने से नहीं होता।
পানামা মানে প্রথম যিনি এসেছিলেন সাধিকা খনামা ছিলেন, আহ বন্ধু মহারাজ ছিলেন, শঙ্কর মহারাজ ছিলেন, ভারত সেবা ভারত ভারত সেবা সংঘের ওখানকার মহারাজ ছিলেন, পুরুলিয়া সেবা সংঘ থেকে মানে পুরুলিয়া সেবা সংঘ থেকে এসেছিলেন।
रक्तदान देकर ही समाज की सही रचना की जा सकती है। सभ्य समाज का ही कार्य होता है रक्तदान करना। सिर्फ पैसा दान देने से यह बड़े बड़े कार्य नहीं होता।
বিভিন্ন জায়গা থেকে এই ব্যাপারগুলো মানে মহারাজ। আমাদের I testing চলছে, হিয়ারিং টেস্টিং চলছে, কেমন?
रक्तदान ही सबसे बड़ा सेवा का कार्य होता है।
আচ্ছা, জেনারেল ফিজিশিয়ান আছে, ডেন্টাল চেক আপ চলছে।
रक्त जो व्यक्ति देता है वो सबसे बड़ा पुण्य का काम और सबसे बड़ा दान देने का कार्य करता है।
আমি ডক্টর অচিন্ত বিশ্বাস।
जो रक्त जब blood.
প্রোগ্রামটা আজকে থেকে চালু এটা আমার ছোটবেলা থেকে চাওয়া, তখন আমি নিজের মতন করে করতাম।
ये समझिए कि ये दान कहीं ना कहीं ऊपर से लेके नीचे तक आपके पुण्य में, आपके कर्म में बहुत बड़ा काम करेगा।
আমার শাশুড়ির যে মানা দেবী, সেভেন থেকে আমি নাইনটি সেভেন থেকে এটাকে একসাথে করতে আরম্ভ
आप सभी
তখন নানা দেবী রেজিস্টার্ড ছিল না বলে সম্মুখীন হতে হয়েছে।
अभी जो ये कार्यक्रम को कर रहे हैं दीदी,
এখন মানা দেবী রেজিস্টার্ড, তাতে আমার কোনো ইয়ে নেই।
उनको मैं बार बार धन्यवाद कहूंगा।
এবং আমরা এই করতে আমরা যেখানে যখন
इतना बढ़िया कार्यक्रम और इतना बड़ा विचार और इतने अच्छे तरीके से कार्य को क्रियान्वयन करना, हर मातृशक्ति में ये गुण ऊपर वाले सबको,
যে কোনো মানুষের পাশে আমাদের কাজ যেভাবে অসুস্থ হলে
जहां भी है, जैसे भी लोग हैं, रक्त की जरूरत सबको है।
বা কোনো মা বিয়েটা দেওয়ার জন্য লোকের কাছে সবচেয়ে পাশের লোক তার সংখ্যা
ऐसा नहीं है कि आज हम स्वस्थ हैं तो कल बीमार नहीं होंगे। ये रक्तदान कल को देखते हुए आज करो।
আমাদের
ये रक्तदान, आज का रक्तदान आपके कल को मजबूत करता है।
আমরা যতটা পারি মানুষের পাশে নিঃস্বার্থভাবে। আজকে যদি আমরা
अगर आपको जरूरत पड़ा, आपका ये रक्त देश में क्या, धरती पे आप चाहे जहां रहेंगे, आपका ये रक्त हर जगह काम आएगा, चाहे आपको मिले या किसी को भी मिले, लेकिन।
এটা হচ্ছে মানুষের তারা তার কিভাবে সাহায্য তবে কোনো
করার জন্য অনুরোধ করছি মাননীয় সৌরভ পাল মহাশয়কে।
বলবো একটাই যে দেখুন, রক্তদান যে মহা মহান দান, এটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, কারণ আমরা অনেক এগিয়ে গেছি, আমরা চাঁদে অব্দি চলে গেছি, মঙ্গলে অব্দি চলে গেছি, কিন্তু রক্তর বিকল্প, রক্তের বিকল্প কিন্তু আমরা তৈরি করতে পারিনি।
মাননীয় সৌরভ পাল। এখন আমরা সরাসরি চলে যাব মাননীয় মানস ব্যানার্জি মহাশয়ের কাছে তুঙ্গ দু চার কথা এবং সৌরভ বাবুকে আসন অলঙ্কৃত করার জন্য।
অতএব এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই যে জানি না আর আগত দিনে হয়তো আমরা অনেক উন্নতি করব, আরো প্রযুক্তিবিদ্যায় আমরা এগিয়ে যাব, কিন্তু এটার কোনো সাবস্টিটিউট আমরা তৈরি করতে পারবো।
নমস্কার। মানাদেবী Social welfare foundation
Manadevi social welfare foundation শুধু রক্তদান শিবিরের আয়োজনই করে না, যে শুধু নেব তা কিন্তু তার থেকে অনেক বেশি কিন্তু দেয়।
আয়োজিত রক্তদান শিবিরের সম্মানিত মঞ্চ এবং এখানে উপস্থিত রক্তদাতারা এবং বিভিন্ন ধরনের সমাজসেবক।
কিভাবে? ওনারা কিন্তু সারা বছর ব্যাপী free health check up camp করে, কারণ অনেক
সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত
মানে মানুষ, সুস্থ মানুষ আছে যারা নিজেদের জীবনের লড়াইটা লড়তে লড়তে না নিজেদের ভালো থাকার ব্যাপারটা তারা ভুলে যান।
মানুষজনকে আমার ধন্যবাদ এবং প্রণাম দিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শুরু করছি।
পরিবারকে, পরিবারের মুখে হাসি তুলতে গিয়ে পরিবারকে ভালো রাখার জন্য আজকে আমরা এই জায়গায়, এই শিয়ালদা কোলে মার্কেট মতো জায়গায় করার কারণটা কি?
মানাদেবী সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন প্রত্যেক বছরই শহরের এই ব্যস্ততম অঞ্চলে
কারণ এখানে প্রতিনিয়ত অনেক জীবনের লড়াইয়ের সংগ্রামের কথা কিন্তু এই কোলে মার্কেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
রক্তদান শিবিরের আয়োজন করে থাকে এবং এটি একটি বৃহৎ কর্মকাণ্ড।
তো মানাদেবী ফাউন্ডেশন এই জন্য এই জায়গাটাকে বেছে নিয়েছে যাতে প্রতিনিয়ত যে মানুষগুলো নিজের, আমাদের মানে বাবা কাকারা তো কোনোদিন মুখ ফুটে বলে না, তাদের গেঞ্জি ঘামে ভিজে যায়, ঘামে ছিঁড়ে যায়, কিন্তু তারপরেও ওনারা শুধু তার পরিবারের মুখে হাসি হাসি ফুটিয়ে তোলার জন্য এবং দুটো ভালো খাবার তুলে দেওয়ার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে।
সারা বছর জুড়ে মানাদেবী ফাউন্ডেশন বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এবং এই যে সমাজ সচেতনতা তৈরি করা, রক্তদান করা, আমার পূর্ববর্তী বক্তারা রক্তদানের বিষয়ে আপনাদের বিভিন্ন কথাবার্তা বলে গেছে।
সেরকমই বাবাদের পাশে, দাদাদের পাশে, ভাইদের পাশে সেরকম অক্লান্ত যারা দিন রাত পরিশ্রম করছে আমার সেই মা বোনদের পাশে দাঁড়ানোর জন্য মানাদেবী ফাউন্ডেশন আজ এই শিয়ালদা কোলে মার্কেটের বুকে, কারণ এখানে অজস্র আরেই নিতে হবে।
আমি শুধু দুটি কথা বলবো যে দেখুন, আপনি পৃথিবীতে যাই দান করে থাকুন, সবচেয়ে মহৎ দান হচ্ছে রক্তদান। কারণ আজও যেটা আমরা দিয়ে থাকি, এই রক্ত থেকে আজকে বিজ্ঞান বিজ্ঞানের অগ্রগতির কারণে অন্তত পক্ষে চারটি মানুষের প্রাণ বাঁচে।
অতএব আমরা চাই আমাদের বাবা, কাকা, ভাই, দাদারা সবাই সুস্থ থাকুক, কারণ জীবনের লড়াইটা সোজা না, কিন্তু সুস্থ থেকে হাসি মুখে আমাদের সবাইকে এই লড়াইটা কিন্তু, এই লড়াই জীবন যুদ্ধের লড়াই বৈতরণীটা পার করতে হবে।
তাই এই অঞ্চলে যারা যারা